কার্যালয় হয়ে গেছিল। ভালো মানুষগুলোকে আমরা যদি সংসদে পাঠাতে পারি, আর আল্লাহর কোরআন যদি সংসদে চালু হয়ে যায়, গোটা বাংলাদেশের জন্য ও আমিলুস সালেহা, নেক আমল করা আমাদের সহজ হয়ে যাবে। কথা ঠিক কিনা? নেক আমল করা সহজ হয়ে যাবে। এই জন্য সূরা আসরের 2 নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সালেহা, নেক আমল করতে হবে। 3 নম্বর বিষয় হলো ওয়াতাওয়াসাউ বিল হক। মারাত্মক কথা, ওয়াতাওয়াসাউ বিল হক, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এক সময় আমরা কোরআনের পাখি নিয়ে দোয়া করতাম, আল্লাহ কোরআনের পাখিরে তুমি হেফাজত করো। বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল থেকে দোয়া হতো, আমির হামজাকে তুমি জেল মুক্ত করো, মামুনুল হককে জেল মুক্ত করো, কোরআনের পাখিকে তুমি হেফাজত করো। আমরা কোরআনের পাখির নাম ধরতে পারি নাই, নাম ধরলেই কতকগুলো শয়তানের কলিজায় আগুন ধরে যেত। আজকে এই বগুড়ার ময়দানে বলতেছি, কোরআনের পাখি মরে নাই, কোরআনের পাখিকে জেলখানায় হত্যা করা হয়েছে। হক কথা বলতে হবে। অতাওয়াসাউ বিল হক, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমির হামজা কি আসছে নাকি? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার ভাতিজা আমির হামজা সাহেব চলে আসছেন, এই জন্য আমার সময় আমি যা বলছিলাম একটু কমে গেছে আর কি। আরে আমি বগুড়ার সওয়াল, আগে বগুড়াতে আমাকে ওয়াজ করতে দেয়নি, এখন আর সমস্যা আছে নাকি? এখন আর অ্যাঙ্গেল চলবি না, ফাটাফাটি হবে। তোরে কোন কথা ঠিক মনে করছেন বুড়া হয়ে গেছে, ঠিক ওয়াজও বুড়া, ওয়াজ বুড়া না, ওয়াজ হবে চ্যাংড়া মার্কা, ঠিক কিনা বলেন? তো বহু দূরের মেহমান আসতেছে, এই জন্য আমাকে যে সময় দেওয়া হয়েছে সময়ের মধ্যেই সূরা আসরের এই চারটা বিষয়, দুইটা তো হয়েই গেছে। 1 নম্বর ইমান, 2 নম্বর আমিলুস সালেহা, 3 নম্বর এখন হকের কথা চলতেছে। তোর কারণ কি? কথা সাবিল হক, হক কথা বলতে হবে, হক কথা বলতে হবে। বলার দরকার আছে না নাই? একটা হক কথা বলি, আপনারা একটু খেয়াল করেন। আমাকে চিনিস?
আমি কার দল করি? আগামীকাল সকাল 10টায় তোকে সাইজ করব। আমাদের বগুড়াতে এইরকম লোক ছিল কি ছিল না? হ্যাঁ, আমাকে জোর করে দাওয়াত দিয়েছে, দাওয়াত না নিলে রিভলভার নিয়ে গেছে আমার বাড়িতে। এই বগুড়ার এক মাস্তান, আমার চিনিস? আগামীকাল সকাল 10টায় সাইজ করব। এখন লোকটা, আমি কিন্তু হক কথা বলতেছি, লোকটা চিন্তা করতেছে ওর দল এখন ক্ষমতা আছে। আপনারা বলেন তো, ক্ষমতায় কোনো দল আছে না আল্লাহ আছে? এ কথা কে বলেছেন? আমার সঙ্গে সকলে বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে ঘাড় ধরে ক্ষমতা থেকে নামায় দিয়া পালায় গেছে। আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি এইটা শুধু ছাত্র আন্দোলনের মাধ্যমে হয় নাই, এটা সরাসরি আল্লাহর কুদরতি পাওয়ার ছিল।